দুর্ভিক্ষ ঘোষণা করে কারা? জাতিসংঘ, ত্রাণ সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারের সমন্বয়ে গঠিত বৈশ্বিক উদ্যোগ IPC, Integrated Food Security Phase Classification, সরাসরি দুর্ভিক্ষ ঘোষণা করে না। তারা কেবল তথ্য উপাত্ত বিশ্লেষণ করে একটি পরিস্থিতি তুলে ধরে, যার ভিত্তিতে সরকার, সংস্থা বা প্রতিষ্ঠানগুলো দুর্ভিক্ষ ঘোষণা করতে পারে। দুর্ভিক্ষ ঘোষণার জন্য আইপিসির তিনটি মূল শর্ত। খাদ্য সংকট, কমপক্ষে 20% পরিবারের তীব্র খাদ্য সংকট থাকবে এবং তারা অনাহার বা চরম দারিদ্র্যের মুখে পড়বে। শিশুদের অপুষ্টি, 5 বছরের নিচের 30%-এর বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগবে। মৃত্যুহার, প্রতিদিন প্রতি 10,000 মানুষের মধ্যে দুজন প্রাপ্তবয়স্ক বা চারজন শিশুর মৃত্যু হবে ক্ষুধা বা অপুষ্টির কারণে। গাজার বর্তমান পরিস্থিতি। সংস্থাগুলোর বাধা। ইসরায়েল গাজায় আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর কার্যক্রমে বাধা দিচ্ছে। মেদেসং স ফ্রন্টিয়ারে এবং অ্যাকশন এগেইনস্ট হাঙ্গারের মতে, যুদ্ধ ও সাহায্য অবরোধের কারণে জরিপ চালানো কঠিন হয়ে পড়েছে, যা দুর্ভিক্ষ ঘোষণার আনুষ্ঠানিক ভিত্তি দিতে পারত। ইসরায়েলের অবস্থান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় দুর্ভিক্ষের অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি সতর্ক করেছে যে গাজা উপত্যকায় বর্তমানে দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে।
এই বক্তব্যের মন্তব্যে একজন কমেন্ট করেছেন যে, আমি তো অজু ছাড়া কমেন্ট করে ফেললাম, আমার কি গুনাহ হয়েছে গাইজ?
তাদের পর্যালোচনা অনুযায়ী ব্যাপক অনাহার, অপুষ্টি এবং ক্ষুধাজনিত মৃত্যুর হার বাড়ছে।
আপনাদের কি মনে হয়, তার এই বক্তব্য ইসলাম সম্মত হয়েছে নাকি অন্য কিছু? কমেন্টে জানিয়ে দিন।
গাজা উপত্যকার বেশিরভাগ অংশ দুর্ভিক্ষের সীমায় পৌঁছেছে এবং গাজা সিটিতে মারাত্মক অপুষ্টি দেখা দিয়েছে।
আল্লাহ হাফেজ।
মার্কিন প্রেসিডেন্টের স্বীকারোক্তি। স্কটল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্বীকার করেছেন যে গাজায় সত্যিকার অর্থেই দুর্ভিক্ষ চলছে। মৃত্যু ও অপুষ্টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, 2025 সালে গাজায় অপুষ্টির কারণে 74 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 63 জন এই মাসে মারা গেছেন। এদের মধ্যে 24 জন 5 বছরের কম বয়সী শিশু। সংক্ষেপে, গাজায় দুর্ভিক্ষের শর্তগুলো পূরণ হওয়ার মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হলেও ইসরায়েলি বাধার কারণে পূর্ণাঙ্গ জরিপ চালানো সম্ভব হচ্ছে না। তবে আন্তর্জাতিক সংস্থাগুলো পরিস্থিতিকে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে বলে সতর্ক করছে এবং অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা বাড়ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন Bishwo Drishti র সংবাদ। আমাদের সাথে থাকার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।